২রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা হিন্দু ধর্মে খুব বিশেষ। এই দিন তারাপীঠে মায়ের বিশেষভাবে পুজো করা হয়। তিথি মাহাত্ম্যের জন্য এই অমাবস্যাকে এত বিশেষ বলে মনে করা হয়। এই অমাবস্যাকে তারা রাত্রিও বলা হয়ে থাকে। এই অমাবস্যার রাত্রিতে মুহূর্তের জন্য স্বর্গ ও মর্তের দ্বার খুলে যায়। সাধকদের জন্য এই অমাবস্যা খুবই বিশেষ। সিদ্ধিলাভ করার জন্য বা গুপ্ত সাধনার জন্য এই তিথি খুব ফলদায়ী। তারাপীঠ মন্দিরে কৌশিকী অমাবস্যায় মঙ্গল আরতি দিয়ে দিন শুরু হয়। তারপর দিনভর চলে বিশেষ পুজো পাঠ। আরতির পর মাকে শীতল ভোগ নিবেদন করা হয়। এই বিশেষ ভোগে থাকে ফল, মিষ্টি, ক্ষীর ইত্যাদি। এদিন তারা মায়ের শিলামূর্তিকে স্নান করানোর পর রাজবেশ পরানো হয়, ফুলের সাজ দিয়ে সাজানো হয়। দুপুরের ভোগে থাকে পোলাও, 7 রকমের ভাজা, ভাত, মাছ সহ আরও নানান ধরনের পদ। তবে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য পোড়া শোল মাছ। রাতে নিশি পুজো হয়, তারপর মন্দির চত্বরেই হয় মহাযজ্ঞ। এই শুধুমাত্র মহাযজ্ঞে কেবল মন্দিরের সেবায়েতরাই অংশ নেন। শোনা যায় সাধক বামাখ্যাপা তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন 1274 বঙ্গাব্দে, আর সেটাও ছিল কৌশিকী অমাবস্যার দিন। তাছাড়াও কথিত আছে এই তিথিতে শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে মা তারা কৌশিকী রূপে দমন করেছিলেন, আর সেই থেকেই এর নাম কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। শোনা যায় কৌশিকী অমাবস্যার তিথিতে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তবে এবারে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে থাকছে আরও একটা চমক। এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে পর্যটকদের জন্য দ্বারকা নদীর পাড়ে বিশেষ গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে। এই বিশেষ আরতির মাধ্যমে জেলা পর্যটনের মুকুটে নতুন পালক যোগ হবে, সঙ্গে সাজবে দ্বারকার পাড়ও।